ইধিকা পাল কেন সেরা কখনো চিন্তা করেছেন? দর্শক, ইধিকা পাল 2024 সালের খাদান সিনেমায় অভিনয় করেছেন, যা টলিউড ইন্ডাস্ট্রিতে একটি গুরুত্বপূর্ণ কাজ হিসাবে বিবেচিত হচ্ছে। এই ছবির মাধ্যমে তিনি কিন্তু আরও বেশি দর্শকের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছেন। সিনেমার জন্য ইধিকা কিন্তু লাকি নায়িকা। তাকে সিনেমায় নিলে সেই সিনেমা হচ্ছে হিট। তার বরাত দিয়ে কিন্তু দুটি সিনেমা সুপারহিট হয়ে গেল। যাকে তারা এখনও চেনেনি, তারা কিন্তু ইধিকা পালের যে ক্যালিবার এবং সৌন্দর্য তা এখনও বুঝতে পারছে না। তাকে নিলেই সিনেমা কিন্তু হিট হয়ে যাচ্ছে। কিন্তু ভাই, কেন হচ্ছে? আজকে ইধিকা পালকে নিয়ে এমন কিছু কথা বলবো যেটা অনেকেই ভাবেনি। priyotoma সিনেমায় তিনি আসলে দুই বাংলার তরুণ সম্প্রদায়ের স্বপ্নের নায়িকা হতে পেরেছেন। এই নায়িকা হওয়ার পর তিনি কিছু সাহসী ফটোগ্রাফ তোলার ফলে অনেক দর্শক আশাহত হয়েছেন, কেননা তাদের নায়িকাকে এমন খোলামেলা পোশাকে কখনোই তারা দেখতে প্রস্তুত ছিলেন না। তারা কিন্তু উপযুক্ত সম্মানের সাথেই তাকে দেখতে চেয়েছেন। কোনো ভালগার দৃশ্যে তাকে কেহই দেখতে চাইছেন না। এতে বোঝা যায় বৃহৎ জনগোষ্ঠীর সাথে তিনি দারুণ একটি বন্ডিং তৈরি করতে পেরেছেন। অনেকে শুধু তাকে দেখার জন্য সিনেমা হলে গেছেন, এতে কোনো সন্দেহ নেই। এবার ইধিকা পালের আর একটু প্রশংসা করি। তার চোখে মুখে বাচনভঙ্গিতে সবকিছুই যেন কথা বলে, যে তাকালে তরুণের হৃদয়ে প্রেমের দোলা লাগে। তাই তো সিনেমার দর্শকরা তার যে কোনো টাইপের অভিনয়ে দক্ষতার ছাপ দেখতে পাচ্ছেন। বলা যায় তিনি হয়তো একসময় বড় বাজেটের হিন্দি সিনেমায় মাত করবেন। সুপ্রিয় দর্শক, ইধিকা পাল কেন সেরা তার কিছু কারণ আমি আপনাদের এখন ব্যাখ্যা করব, মনোযোগ দিয়ে শুনুন। ইধিকা পাল তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করেন priyotoma সিনেমার মাধ্যমে, যেখানে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করেন। এই সিনেমাটি বাংলাদেশের ইতিহাসে সর্বাধিক ব্যবসা সফল চলচ্চিত্রগুলোর একটি হয়ে ওঠে। পরিচালকদের প্রশংসাতেও তিনি ভাসছেন।
মানে এরকম মানে উন্মাদনা বহুদিন পরে বাংলা কমার্শিয়াল ছবির জন্য দেখতে পেলাম, এরকম ক্রেজ।
অনেক পরিচালক তাকে নেয়ার জন্য লাইন দিয়ে আছে, তিনি কিন্তু বেছে বেছে কাজ করছেন। ইধিকা পাল জানিয়েছেন তিনি পরিচালক দেবকে তার জন্য সেরা পরিচালক হিসাবে মনে করেন, যিনি তার কাজের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন। এই প্রশংসা তার পেশাগত সম্পর্ক এবং কাজের প্রতি তার দৃষ্টিভঙ্গি নির্দেশ করে। তিনি 2 জুলাই 1998 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং 2019 সাল থেকে তার কর্মজীবন শুরু করেন। টেলিভিশনের মেগা সিরিয়ালে সফলতার সাথে অভিনয় করার পর চলচ্চিত্রে তার অভিষেক আরও তাকে জনপ্রিয় করে দিয়েছে, যা তাকে সেরা অভিনেত্রীদের মধ্যে স্থান করে দিতে সাহায্য করেছে।
ইধিকা পাল কিন্তু আমাদের মতোই ফেসবুক, টুইটার নিয়ে ব্যস্ত থাকেন, অর্থাৎ তিনি নেটিজেনদের সাথে যোগাযোগ রাখেন। ইধিকার এই সামাজিক মিডিয়া উপস্থিতি তরুণ প্রজন্মের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। তিনি নিয়মিত তার কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে আপডেট দেন, যা তার ভক্তদের সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক হয়েছে। সুপ্রিয় দর্শক, এখন আপনারাই চিন্তা করেন কেন তিনি সেরাদের সেরা হয়ে উঠছেন এবং চলচ্চিত্র বোদ্ধারা তাকে সেরা অভিনেত্রীদের মধ্যে রাখতে চাইছেন। এইসব কারণ মিলিয়ে ইধিকা পাল আজকের দিনে সেরা অভিনেত্রীদের একজন হিসেবে বিবেচিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনার যদি এখানে কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকুন।